আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, বাংলাদেশের সম্ভাব্য নির্বাচনের বিষয়ে প্রতিক্রিয়া জানালো মার্কিন যুক্তরাষ্ট্র। এরপর জানাবো, বিডিআর হত্যাকাণ্ড ট্রাইব্যুনালে হাসিনার বিরুদ্ধে অভিযোগ দায়ের। ২০০৯ সালের ২৫ ও ২৬শে ফেব্রুয়ারি তৎকালীন Bangladesh রাইফেলস বিডিআর সদর দপ্তরের রাজধানী পিলখানায় সেনা অফিসারদের হত্যাকাণ্ডের ঘটনায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক সেনাপ্রধান মঈন আহমেদ সহ ৫৮ জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করা হয়েছে। এদিকে টিউলিপের বিরুদ্ধে ৪ বিলিয়ন পাউন্ড ঘুষ নেওয়ার অভিযোগে ব্রিটেনে তদন্ত। যুক্তরাজ্যের লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিকী এবং তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে প্রায় ৪ বিলিয়ন পাউন্ড ঘুষ নেওয়ার অভিযোগে তদন্ত শুরু করবে ব্রিটেন। এই তালিকায় রয়েছে শেখ হাসিনা, শেখ হাসিনার বোন শেখ রেহানা। তারা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চুক্তির সময় ৪ বিলিয়ন ডলার ঘুষ নিয়েছে। এজন্য তাদের বিরুদ্ধে খুব শীঘ্রই তদন্ত শুরু হচ্ছে। এদিকে সাগরে সুস্পষ্ট লঘুচাপ, তাপমাত্রা নিয়ে নতুন তথ্য। আগামী সপ্তাহের মাঝামাঝিতে সারা দেশে তাপমাত্রা কমতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। সেই সঙ্গে প্রথম দিকে বৃষ্টিপাতের প্রবণতাও কমতে পারে। জানাবো, পদ্মা সেতু হয়ে খুলনা বেনাপোল রুটে ট্রেন চলাচল শুরু হবে ২৪শে ডিসেম্বর। ঢাকা থেকে পদ্মা সেতু দিয়ে কাশিয়ানী জংশন হয়ে খুলনা ও বেনাপোলে নতুন দুই জোড়া যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু হতে যাচ্ছে আগামী ২৪শে ডিসেম্বর। এবং সর্বশেষ জানাবো, ভারতের উপর খেপেছেন ডোনাল্ড ট্রাম্প, চাপাবেন নতুন যুদ্ধ। এবার ভারতের উপর খেপেছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার তিনি নতুন করে যুদ্ধ চাপাবেন ভারতের সাথে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। এবারে বিস্তারিত। বাংলাদেশের সম্ভাব্য নির্বাচনের বিষয়ে প্রতিক্রিয়া জানালো যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে উঠে এসেছে বাংলাদেশের সম্ভাব্য নির্বাচনের সময়সীমা। এ বিষয়ে যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়া জানতে চাওয়া হয়েছে। জবাবে নিজেদের প্রতিক্রিয়া জানিয়েছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় বুধবার ১৮ ডিসেম্বর মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে বিষয়ে জানতে চাওয়া হয়। ব্রিফিংয়ে প্রশ্ন করা হয়, বাংলাদেশের সম্ভাব্য নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার জানিয়েছে ২০২৪ সালের শেষে অথবা 2026 সালের শুরুর দিকে bangladesh এ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এ বিষয়ে যুক্তরাষ্ট্রের অবস্থান কি? জবাবে দপ্তরের প্রধান উপমুখপাত্র বেদান্ত প্যাটেল বলেছেন, আমরা নির্বাচনের প্রস্তুতির জন্য অন্তর্বর্তীকালীন সরকারের পদক্ষেপকে স্বাগত জানাই, কেননা নির্বাচনের মাধ্যমেই জনগণ সরকারে তাদের নিজস্ব প্রতিনিধি নির্বাচন করতে পারবে। আমরা নির্বাচনের সময়সীমার বিষয়টি নিয়ে গভীরভাবে পর্যবেক্ষণ করছি। আমরা এ রূপান্তরকে ফলপ্রসূ করতে পুরো প্রক্রিয়া চলাকালীন আইনের শাসনের শ্রদ্ধা এবং সেই সঙ্গে গণতান্ত্রিক নীতির প্রতি সম্মানকে উৎসাহিত করছি। আমরা সারা বিশ্বের মতো bangladesh এও শান্তিপূর্ণ উপায়ে অবাধ সুষ্ঠু নির্বাচনের পক্ষে কথা বলছি। ব্রিফিংয়ে শেখ হাসিনার গুমের সংশ্লিষ্টতা নিয়ে জানতে চাওয়া হয়েছে এবং প্রশ্ন করা হয়েছে সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসে bangladesh এর গুম কমিশনের তদন্তের বিষয়ে একটি অনুসন্ধানমূলক প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। এতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংশ্লিষ্টতার প্রমাণ মিলেছে। যুক্তরাষ্ট্রে আগেই জোরপূর্বক গুমের ঘটনায় জড়িতদের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। এ বিষয়ে আপনার কোনো মন্তব্য আছে কিনা? জবাবে বেদান্ত প্যাটেল বলেছেন, গত 2 দশকে শত শত মানুষ বাংলাদেশিকে জোরপূর্বক গুম করা হয়েছে। এমন প্রতিবেদনের বিষয়ে আমরা গভীরভাবে উদ্বিগ্ন। এটি জোরপূর্বক মানবাধিকারের লঙ্ঘন এবং আটক বা বন্দীরা অনির্দিষ্ট সময়ের জন্য ট্রমার ভেতর দিয়ে পার করছেন, এমনকি তাদের অনিশ্চয়তার বিষয়টি পরিবারগুলোকেও ট্রমার ভেতর দিয়ে যেতে হয়। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের এই অপরাধের তদন্তের প্রচেষ্টাকে স্বাগত জানাই। এছাড়া আমরা ভিকটিম এবং তাদের পরিবারের সদস্যদের জন্য ন্যায় বিচার প্রদানের জন্য ন্যায্য ও স্বচ্ছ প্রক্রিয়াকে উৎসাহিত করি। বিডিআর হত্যাকাণ্ড ট্রাইব্যুনালে হাসিনার বিরুদ্ধে অভিযোগ দায়ের। 2009 সালের 25 ও 26শে ফেব্রুয়ারি তৎকালীন Bangladesh রাইফেলস বিডিআরের সদর দপ্তর রাজধানীর পিলখানায় সেনা অফিসারদের হত্যাকাণ্ডের ঘটনায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক সেনাপ্রধান মঈন আহমেদ সহ 58 জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করা হয়েছে। এর আগে গত রোববার বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কমিশন গঠন করা হচ্ছে না জানায় সরকার। এই বিষয়ে দুইটি মামলা বিচারাধীন থাকায় আপাতত কমিশন গঠনের সিদ্ধান্ত থেকে সরে আসার যুক্তি দিয়ে হাইকোর্টকে এই সিদ্ধান্তের কথা জানায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এমন সিদ্ধান্তের বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া জানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বিভিন্ন মহল। বিডিআর হত্যাকাণ্ড ন্যায় বিচার নিশ্চিত এবং তদন্ত কমিশন গঠনে অন্তর্বর্তীকালীন সরকার গড়িমসি করছে বলে অভিযোগ করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় ন্যায় বিচার নিশ্চিত করতে তদন্ত কমিশন গঠনে মঙ্গলবার আইন মন্ত্রণালয় ঘেরাওয়ের কর্মসূচি ঘোষণা করেছিল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নির্বাহী কমিটির সদস্য মাহিন সরকার। এই কর্মসূচির সঙ্গে একত্রতা ঘোষণা করেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। আন্দোলনের মুখে ওই দিন 5 কর্মদিবসের মধ্যে একটি তদন্ত কমিটি গঠন করা হবে বলে জানায় স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম। এবার বৃহস্পতিবার হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করা হলো। প্রসঙ্গত, 2009 সালের 25শে ফেব্রুয়ারি সকাল 9টার পরপরই পিলখানা বিডিআর সদর দপ্তরে গুলির শব্দ পাওয়া যায়। বিডিআর সপ্তাহ চলার কারণে প্রথমে অনেকেই ভেবেছিল কোনো কর্মসূচি চলছে, কিন্তু কিছু সময় পর জানা যায় বিদ্রোহ হয়েছে, পিলখানার নিয়ন্ত্রণ নিয়েছে বিডিআরের জওয়ানরা। বিদ্রোহের পর সেনাবাহিনী সহ বিভিন্ন বাহিনীর প্রধানরা শেখ হাসিনার সঙ্গে বৈঠকে বসেন। এরই মধ্যে পিলখানার চারদিকে সেনাবাহিনী ভারী অস্ত্র নিয়ে অবস্থান নেয়। এক পর্যায়ে সরকারের পক্ষ থেকে বিদ্রোহীদের সঙ্গে শুরু হয় আলোচনা। তৎকালীন স্থানীয় সরকার প্রতিমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, হুইপ মির্জা আজম ও সংসদ সদস্য ফজলে নূর তাপস এই আলোচনার নেতৃত্ব দেন। ওই দিন বিকালে শেখ হাসিনার সঙ্গেও বিদ্রোহীদের আলোচনা হয়। পরে পিলখানার প্রধান ফটকের পাশের একটি রেস্তোরাঁয় আলোচনায় অংশ নেন তৎকালীন কৃষিমন্ত্রী মতিয়া চৌধুরী সহ আওয়ামী লীগের বেশ গুরুত্বপূর্ণ কয়েকজন। গভীর রাতে তখন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন পিলখানায় গেলে বিদ্রোহীরা তার কাছে অস্ত্র আত্মসমর্পণ করেন। সাহারা খাতুন বেরিয়ে আসার সময় বিদ্রোহীদের হাতে জিম্মি কয়েকজন সেনা কর্মকর্তা এবং তাদের পরিবারকে সঙ্গে নিয়ে আসেন। কিন্তু এরপরও পিলখানা বিদ্রোহীদের নিয়ন্ত্রণে থাকতে দেখা যায়। এক পর্যায়ে 26শে ফেব্রুয়ারি বিকাল থেকে পিলখানা শূন্য হয়ে পড়লে পুলিশ ও সেনাবাহিনী পিলখানার নিয়ন্ত্রণ নেয়। প্রায় 33 ঘন্টার এমন রুদ্ধদ্বার ঘটনায় পুরো জাতি স্তম্ভ হয়ে ওঠে। বিদ্রোহ অবসানের পরদিন পিলখানায় পাওয়া যায় একাধিকবার একাধিক গণকবর। সেখানে পাওয়া যায় বিডিআরের তৎকালীন মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদ, তার স্ত্রী সহ 57 জন সেনা কর্মকর্তা লাশ। আওয়ামী লীগের সরকার গঠনের 50 দিনের মধ্যে দেশের সামরিক বাহিনীর মধ্যে এত বড় হত্যাকাণ্ড পুরো জাতির জীবনে বেদনাময় এক কালো অধ্যায়। রক্তাক্ত ওই হত্যাকাণ্ডের প্রেক্ষাপটে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী পুনর্গঠন করা হয়। নাম বদলে এই বাহিনীর নাম বিডিআর থেকে বর্তমানে border guard of Bangladesh BGB রাখা হয়েছে। টিউলিপের বিরুদ্ধে 4 বিলিয়ন পাউন্ড ঘুষ নেওয়ার অভিযোগ ব্রিটেনের তদন্তে। যুক্তরাজ্যের লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিকী এবং তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে 4 বিলিয়ন পাউন্ড ঘুষ নেওয়ার অভিযোগ তদন্ত শুরু করবে ব্রিটেন। যুক্তরাজ্যের আর্থিক খাতের দুর্নীতি রোধের দায়িত্ব রয়েছে সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিকীর কাঁধে। বাংলাদেশে একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুক্তির সাথে জড়িত কথিত অর্থ আত্মসাতের অভিযোগে তার বিরুদ্ধে তদন্ত শুরু হতে যাচ্ছে। বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন দুদক টিউলিপ সিদ্দিক, তার যুক্তরাজ্যে বসবাসকারী মা শেখ রেহানা সিদ্দিক এবং তার খালা বাংলাদেশের 15 বছরের বেশি সময় ধরে শাসন করা স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত শুরু করছে। বুধবার 18 ডিসেম্বর যুক্তরাজ্য ভিত্তিক গণমাধ্যম ডেইলি মেলের এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে।
সাগরে সুস্পষ্ট লঘুচাপ, তাপমাত্রা নিয়ে নতুন তথ্য। আগামী সপ্তাহের মাঝামাঝিতে সারা দেশে তাপমাত্রা কমতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। সেই সঙ্গে প্রথম দিকে বৃষ্টিপাতের প্রবণতাও কমতে পারে। বৃহস্পতিবার 19 ডিসেম্বর পরবর্তী 72 ঘন্টার পূর্বাভাসে এমন তথ্য জানিয়েছে সংস্থাটি। পূর্বাভাসে বলা হয়েছে, দক্ষিণ বঙ্গোপসাগরের মধ্যাঞ্চল ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত লঘুচাপটি ঘনীভূত হয়ে সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়ে বর্তমানে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। এর বর্ধিত অংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিত অংশ পশ্চিমবঙ্গ এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। এর ফলে আগামী শুক্রবার 20 ডিসেম্বর সকাল পর্যন্ত অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশে আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে সারা দেশে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। শুক্রবার সকাল থেকে শনিবার 21শে ডিসেম্বর সকাল পর্যন্ত ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের দু এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ দেশের অন্যত্র আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে। রোববার 22শে ডিসেম্বর সকাল পর্যন্ত ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে।